আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে, যেটা এইমাত্র জানা গিয়েছে। তো একদম শর্টভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে স্কুল ছুটিকে কেন্দ্র করে একটা বিতর্কর সৃষ্টি হয়েছে এবং সেই খবরটা কিছুক্ষণ আগেই কিন্তু পাওয়া গেছে। তো স্কুল ছুটিকে কেন্দ্র করে যে বিতর্ক সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই ছোট্ট অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য। তো দেখুন, স্কুল ছুটি নিয়ে যে বিতর্ক, সেখানে যেটা বলা হচ্ছে যে একটি বেসরকারি চ্যানেলের যে শো, সেই শোয়ের অডিশনের জন্য শনিবার কিন্তু আচমকা স্কুল ছুটি দিয়ে দিয়েছে Bankura town girls high school কর্তৃপক্ষ। আর সূত্রের খবর, স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপে এ বিষয়ে জানানো হয়, কিন্তু অনেকে সেই গ্রুপে না থাকায় জানতে পারেনি। তারা স্কুল এসে বাড়ি ফিরে যায়। আজ যে সমস্ত স্কুলগুলোর বিষয়ে বলা হয়েছে সেটা নিয়ে কিন্তু এবার বিতর্কটা সৃষ্টি হয়েছে। অর্থাৎ শনিবারে এই ছুটিটা দেওয়া হয়েছিল এবং ছুটি বিতর্কে প্রধান শিক্ষিকা মুকুল বালা মান্ডি বলেছেন ম্যানেজিং কমিটির সঙ্গে আলোচনা করে ছুটি দেওয়া হয়েছে। তো এই বিষয়ে কিন্তু একটু ছুটির যে বিতর্ক সেটা কিন্তু কিছুক্ষণ আগেই তোলপাড় হয়েছে এবং সেই খবরটা আপনাদেরকে জাস্ট দিয়ে দিলাম যে স্কুল ছুটিকে কেন্দ্র করে যে বিতর্ক সৃষ্টি হয়েছে বা এমনটা হওয়া তো একদমই উচিত নয়। তো অবশ্যই আপনারা আপনাদের মতামতটা কমেন্ট করে জানাবেন। এখানে কোনো ইনফরমেশান দেওয়ার তেমন ছিল না, তবে রাজ্যের যে সমস্ত স্কুলগুলি রয়েছে সেখানে কিন্তু এই রকম বিরল একটা ঘটনা দেখা গেছে আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো পরবর্তীকালে গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।